বাসে তো জেনারেল সিট আছে, আবার লেডিস সিট আছে, মেয়েরা যেন খানিকটা ইচ্ছে করেই জেনারেল সিটে বসে থাকেন, মানে খানিকটা পুরুষকে হেনস্থা করার জন্য। সবে তা এর তো একটাই রেমেডি।
খালি রয়েছে মহিলা সিট, খালি রয়েছে।
না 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 না, এ নিয়ে এত কথা কেন? আমি পুরুষকে বলেছি আপনারা লেডিস সিটে বসবেন গিয়ে।
হুম
এবার লেডিসরা বললে তখন লেডিসদের দায়িত্ব দেবেন যে এই লেডিসরা জেনারেল সিটে বসে আছেন তাদের তোলার দায়িত্ব লেডিসদের দেবেন। বলে না চোরকে চুরি আটকাবার দায়িত্ব দিতে হয়, তখন আপনারা সেই লেডিসদের বলবেন আগে জেনারেল সিটে লেডিসদের তুলে দিন, তারপরে আপনারা আপনাদের সিট পাবেন। বলুন না, পুরুষকে বলেছি একটু ভোকাল হন, একটুখানি স্মার্ট হন, একটুখানি এসব বলতে শিখুন, বা এইটা করুন, দেখবেন দুদিনে সবাই সোজা। ভাইকে কি শেখানো হচ্ছে? তো কিন্তু বড় হয়ে রোজগার করবি, তুই ফ্ল্যাট কিনবি, গাড়ি কিনবি, বাবা মা আমাদের দেখবি, তুই দেখবি, কিন্তু তুই আমাদের শেষ বয়সে ষষ্ঠী জ্যোষ্ঠী আর কি, লাঠি। বউ আসবে, বউকে তোকে গয়না করিয়ে দিতে, তোকে বউকে খাওয়াতে হবে, বউয়ের দায়িত্ব নিতে হবে। তো মেয়েকে শেখাই, তুইও কিন্তু ফ্ল্যাট বানাবি, গাড়ি বানাবি, তুই বাবা মাকে দেখবি, শ্বশুর শাশুড়ি না দেখবি না, তুই তোর বরকে দেখবি, বিয়ে করবি, বরের দায়িত্ব কিন্তু তোর, তোকেও কিন্তু দেখতে হবে, সবাইকে ফ্ল্যাট করতে হবে, গাড়ি করতে হবে, শেখাই।
হুম।
তা সে মেয়েটাকে দোষ দিয়ে কী হবে? আমরা তো বড়ই করছি ছেলে মেয়েকে আলাদাভাবে এভাবে। আর মেয়েকে কি শেখাচ্ছি? তোর লেখাপড়া, তোর চাকরি কেন বলতো? তোর যদি সংসারে বনিবনা না হয় তাহলে কিন্তু যাতে তুই বেরিয়ে আসতে পারিস সংসার থেকে। ওনারা সব চেয়েছিলেন ওমেনরা এম্পাওয়ার্ড হোক। এবার সেই ওমেনরা যদি আজকে বালুচরি শাড়ি পরে লক্ষ্মীর ভাণ্ডারে গিয়ে দাঁড়ান, সে দায়িত্ব তো সরকার সবসময় নিতে পারে না। যেখানে সরকার করতে পারতেন তা রেকি করা দাঁড়িয়ে, যে আপনারা পাবেন কেন, একটা দেখা
এটা আলাদা করে শুধু মহিলাদের জন্য,
না, সে তো সবাই করছেন। আজকে আর হঠাৎ করে মহারাষ্ট্রে হয়েছে, ছেলেদের জন্য ভাবা হচ্ছে, এবার আস্তে আস্তে তো সব সরকারই ভাববেন। কারণ মহিলাদের জন্য এই জন্যই ভাবা হয়েছে, কারণ মহিলাদেরকে তো দুর্বল অংশ ভাবা হয়েছে। আমাদের সংবিধান কি বলেছে? শিশু, নারী, প্রতিবন্ধী সব এক জায়গায়। তাই তো নারীদের প্রতিবাদ ছিল তাই নিয়ে কোনোদিনও না।
তবুও বলছে যে নারী সব পারে।
আমি একটা কথা বলি যে নারীরা কোনোদিনও প্রতিবাদ করেছেন যে আমরা এটা নেব না, না আমাদের কেন দুর্বল ভাবা হচ্ছে, আমাদের কেন ভাতা দেওয়া হবে?
হুম, একদম।
মানে মহিলারা যে এখনো দুধ ভাত, এটা আপনারা প্রমাণ করে দিচ্ছেন বারবার। ভীষণ আতুপুতু, ভীষণ নেকুপুষু, তাদেরকে কিছু বলা যাবে না। ওমা, what is this?
বিশ্বজুড়ে পুরুষ দিবস, নারী দিবস উভয় পালিত হয়, কিন্তু আলাদা করে একটা দিন নারীদের জন্য অর্থাৎ নারী সুরক্ষা দিবসও পালন করা হয়। তাহলে পুরুষ সুরক্ষা দিবস পালন হওয়া কি উচিত নয়?
প্রথম কথা আপনাকে এটা বলি, বিশ্বজুড়ে পুরুষ দিবস এমন কিছু হৈ হৈ করে পালিত হয় না, যেটা নারী দিবস হয়।
হুম, একেবারে।
আমরা অনেক সবাই সারা বিশ্বজুড়েই পুরুষ অধিকার কর্মীরা প্রচণ্ডভাবে চেষ্টা করে যাচ্ছি যদি এটা ইউএনের স্বীকৃতি পাওয়া যায়। আর তারপরে আমরা খানিকটা চেঁচামেচি লাফালাফি করার পর এখন খানিকটা হয়, নানান পৃথিবীর নানান প্রান্ত জুড়ে খানিকটা হয়। কাজে মোটেই নারী দিবস আর পুরুষ দিবস একই ব্র্যাকেটে উচ্চারণ করা যায় না, যায় না একেবারেই।
একেবারে।
আর নারী সুরক্ষা তো হবেই, কারণ পুরুষের সুরক্ষা নিয়ে কে ভাবলেন কবে যে পুরুষ সুরক্ষা দিবস পালিত হবে? যেই দেশে বা যেই রাজ্যে বা যেখানে পৃথিবীর প্রান্তে হবে তারা মারধর না খেয়ে যান।
তা পুরুষ সুরক্ষা দিবস পালন করার কথা আপনারা ভাবছেন, এটা আবার কিরম কথা হলো? পুরুষ নিজেই সবার আগে লজ্জা টজ্জা পেয়ে প্রচণ্ড একটা বিরক্ত বোধ করে প্রচণ্ড বিব্রত হয়ে যাবেন। পুরুষ সুরক্ষা দিবস পালিত হচ্ছে, এখানে গন্ডগোল।
মানে আতে ঘা লাগবে।
হ্যাঁ, পুরুষ সুরক্ষা দিবসকেই পালিত হবে।
মুখে মুখে আমরা সকলেই
আমাদের ন্যাশনাল গার্লস চাইল্ড ডে হয়, সেভাবে ন্যাশনাল বয় চাইল্ড ডে কেউ জানেনই না, মানেনই না, মানে নানান রকম ডটার্স ডে, সানস ডে বলে কিছু নেই। তো এটা তো আমাদের দস্তুর, এই নিয়ে ভেবে চেষ্টা করছি সেই দস্তুরটাকে বদলাবার।
মুখে মুখে আমরা সকলেই লিঙ্গ সমতার কথা বলি, তাহলে আলাদা করে নারী দিবস পুরুষ দিবস কেন?
না না, ওইসব তো ছেড়ে দিন, ওইটা নিয়ে আমার খুব একটা আপত্তি নেই, কারণ সব কিছুই যখন বলা হয় তাহলে ভ্যালেন্টাইন ডে কেন, এত লাখ লাখ কোটি কোটি টাকার বাজার বিশ্বজুড়ে, Mother's Day, Father's Day, children day সবই কেন? সেটা কিছুই না, সেটা কি বলুন তো, একটা বিশেষ ডেকে একটু মনে করিয়ে দেওয়া।
হুম।
রোজ মায়ের কি কোনো দিন হয়, বাবার কি কোনো দিন হয়, ভালোবাসার জন্য কি কোনো দিন হয়? যাদের মধ্যে ভালোবাসা আছে, আপনার মনে ভালোবাসার পকেটে পয়সা থাকলে রোজই ভ্যালেন্টাইন ডে।
না,
কিন্তু একটা দিন মানুষ একটা বিশেষ বেছে নেয়, সে মেন হচ্ছে সেদিন কোটি কোটি টাকার ব্যবসা হয়, বাংলা কথা হচ্ছে এটা।
একদম।
আর তার বাইরে হচ্ছে একটা দিন বেছে নেয়, সেদিন হয়তো একটু আলাদা করে আনন্দ করবো, এই আর কি। কাজেই ওটাতে কোনো আপত্তি থাকার কথা নয় কেন একটা দিন বেছে নেওয়া হলো। তার সঙ্গে আবার কথায় কথায় লিঙ্গ সমতা, লিঙ্গ সাম্য, বড় বড় ভারী ভারী গেরেম ভারী কথাবার্তা জুড়ে দিলে মুশকিল, ব্যবসা তোমার খাবেই, আর দ্বিতীয় কথা মানুষেরও একটু অসুবিধা হবে। সবাই একটু করে কমে খাচ্ছে, সেটাতে সবসময় বাদশাদারি বাকি দরকার।
নারী পুরুষ যদি সমান হয় তাহলে দাবি করা হয়, তাহলে বাসে ট্রেনে মহিলাদের জন্য আলাদা সংরক্ষিত সিট কিসের?
না, নারী পুরুষ সমান নন, অনেক কিছুতে নারীরাও পুরুষের সমান নন, হ্যাঁ, আর পুরুষও নারীর সমান নন।
এটা এটা বলা হয় যে নারী পুরুষ সমান।
আইনিভাবে সামাজিক হেনস্থায় পুরুষ নারীর সমান নন। আবার নারী অনেক ক্ষেত্রে গায়ের জোরে বলুন, অনেক কিছুতে বলুন, নারী পুরুষের সমান নন। অনেক রকম আছে তফাৎ, বলে তো লাভ নেই, অনেক কিছু তফাৎ আছে। কাজে নারী পুরুষ সমান নন। এই জায়গায় আমার একটা প্রশ্ন আছে যে আজকাল অনেকে আমায় এসে বলেন, দিদি বাসে তো জেনারেল সিট আছে, আবার লেডিস সিট আছে, মেয়েরা যেন খানিকটা ইচ্ছে করেই জেনারেল সিটে বসে থাকেন, মানে খানিকটা পুরুষকে হেনস্থা করার জন্য।
জেনারেল সিটে
সবে তা এর তো একটাই রেমেডি।
খালি রয়েছে, মহিলা সিট খালি রয়েছে।
না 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 না, এ নিয়ে এত কথা কেন? আমি পুরুষকে বলেছি আপনারা লেডিস সিটে বসবেন গিয়ে।
হুম
এবার লেডিসরা বললে তখন লেডিসদের দায়িত্ব দেবেন যে এই লেডিসরা জেনারেল সিটে বসে আছেন তাদের তোলার দায়িত্ব লেডিসদের দেবেন। বলে না চোরকে চুরি আটকাবার দায়িত্ব দিতে হয়, তখন আপনারা সেই লেডিসদের বলবেন আগে জেনারেল সিটে লেডিসদের তুলে দিন, তারপরে আপনারা আপনাদের সিট পাবেন। বলুন না, পুরুষকে বলেছি একটু ভোকাল হন, একটুখানি স্মার্ট হন, একটুখানি এসব বলতে শিখুন, বা এইটা করুন, দেখবেন দুদিনে সবাই সোজা। আপনারা সেটা করতেই পারেন না। আপনারা আবার তখন দাঁড়িয়ে থাকেন এদিকে, তখন আবার লেডিস সিট ফাঁকা, আপনারা লেডিস সিটে বসে পড়ুন গিয়ে, বলে বলুন আমাদের জেনারেল সিট তো সবার জন্যে, তাহলে ওনারা তো ওখানে বসবেন না, ওনাদের তো আলাদা লেডিস, ফাঁকা লেডিস সিট রেখে ওনারা ওখানে বসতে পারবেন না।
হুম হুম হুম।
ভর্তি লেডিস সিট থাকলে তখন পুরুষ কিন্তু আপনা আপনি ছেড়ে দেন, হয়তো কোনো মহিলা বৃদ্ধা বা প্রেগনেন্ট মহিলা বা প্রতিবন্ধীদেরও আলাদা সিট, তার কিন্তু অনেক মহিলারা আবার এমনিও গিয়ে বসে থাকেন।
হ্যাঁ।
তো আমার কথা হচ্ছে পুরুষদের বলছি আপনাদের ভোকাল হতে হবে। তখন মহিলাদের বলুন যারা জেনারেল সিটে বসেছিলেন লেডিস সিট থাকাকালীন খালি, তাদের তোলার দায়িত্ব আপনাদের, তুলুন, আমরা উঠে যাবো লেডিস সিট থেকে।
সর্বত্র কথিত আছে একটা প্রবাদ, একজন পুরুষের সাফল্যের পিছনে নাকি একজন নারীর অবদান থাকেই। তাহলে কি একজন নারীর সাফল্যের পিছনে এক পুরুষের কখনোই অবদান থাকতে পারে না?
নিশ্চয়ই থাকে। দুরকমভাবে কথাটা বলি শুনুন। একজন পুরুষ সফল হলেই বলছেন নারীর অবদান, নারীর অবদান। এমনি আমরা যারা আজকে বহু নারী সফল হয়েছি, যদি আমাকে সফল মনে করা হয়, বা আরও তো সফল নারী আছেন, আমি ধরে নিলাম তার বাড়ির পুরুষটির যদি অবদান নাও থাকে, তাও এই যে বলা হয় না আদিকাল থেকে রামমোহন, বিদ্যাসাগর, মেয়েদের মন বোঝায় আজও তো বলেন শরৎচন্দ্র অদ্বিতীয়। তা এরকম বহু মানুষ আছেন, আর প্রচুর ঘরে ঘরেও প্রচুর বাবা আছেন, ভাই আছেন, ছেলেরাও আছেন, স্বামী আছেন অনেকের, যাদের অবদান, অনেকের জীবনে মাস্টারমশাই আছেন গুরুত্বপূর্ণ অত্যন্ত, বড় বড় শিল্পী আছেন, তাদের মানে শিক্ষক গুরুরা আছেন, এরকম আরও নানান জায়গায় কারুর হয়তো পাড়ার কোনো জেঠু কাকুই আছেন, এরকম আরও অনেক আছে। কিন্তু নারীদের মুশকিল তারা স্বীকার করে না। আরেকটা উল্টোভাবে বলি, এই যে একটি বিরাট প্রচলিত রিয়েলিটি শোতে মেয়েরা গিয়ে সারাক্ষণ বলছেন যে আমার শ্বশুরবাড়ির লোক আমাকে এরকম করেছে, আমার স্বামীর কারণে আমাকে বেরিয়ে আসতে হয়েছে, তারপরে ওনারা হচ্ছে রজনী সম্ভবা, ওনারা মানে মাটি থেকে উঠে এসে সফল হয়েছেন, ভীষণ প্রচণ্ড বড় বড় কাজ করেছেন। বা অনেক মেয়ে দেখেছি, একটা স্বভাব আছে, যারাই অনেক মানে দাঁড়িয়েছেন জীবনে তারা অজনী সম্ভব এবং প্রচণ্ড অত্যাচার সহ্য করে দাঁড়িয়েছেন, এবং সেই অত্যাচারের মূল একজন পুরুষ। তাহলে কি আপনার সফলতার পেছনে একজন পুরুষই হলেন না? ওরম পুরুষের থেকে অত্যাচারিত হলেন বলে আজকে আপনি এখানে এসে দাঁড়ালেন। তাহলে বকলমে ঘুরিয়ে ফিরে এসে আবার একজন পুরুষই হলেন যিনি আপনাকে সফল হতে সাহায্য করলেন। উনি ওই পুরুষটি যদি আপনাকে প্রচুর ভালোবেসে বাড়িতে রাখতেন টাকতেন, মানে আপনি একজন সাধারণ গৃহবধূ হয়ে থেকে যেতেন। আমার কথাটা এভাবেও কখনো ভাববেন, আমায় সবসময় ট্রোল করবেন না, আমার কথা ভাববেন। কারণ আমি যেমন বলি, বহু মানে ব্যর্থ পুরুষের পেছনেও কিন্তু একজন নারী থাকেন। অনেক পুরুষ ডিপ্রেশনে চলে গেলেন, মানে আত্মহত্যা করতে চলে গেলেন, জীবনে আর কিছুই করতে পারলেন না, তার পেছনে বহু নারী। আবার অনেক সফল পুরুষ আছেন যাদের হয়তো গার্লফ্রেন্ড বা স্ত্রী তাদের ধোকা দিয়ে চলে যাওয়ার পর তারা মনে করেছেন জীবনে ঘুরে দাঁড়িয়ে দেখিয়ে দেবো, success is the best revenge. তাহলে তার পেছনেও কি একজন নারী নন? নানানভাবে একই কথা নানান মুখ হয়, বুঝলেন কি না?
আর একটা বিষয় যেখানে বলা হয় একজন পুরুষ রোজগার করে তার পরিবারকে, তার বাবা মা, ভাই বোন, সন্তান এদেরকে স্বাচ্ছন্দ্যে রাখার জন্য, কিন্তু নারী যখন রোজগার করে যে আমি নিজের পায়ে দাঁড়াতে পেরেছি
না, আমরা তো শিখিয়েছি মেয়েদেরকে এরকম ভাবে। আমরা মেয়েদের বলেছি ছোটবেলা থেকে বাড়িতে একটি ভাই একটি বোন। ভাইকে কি শেখানো হচ্ছে, তো কিন্তু বড় হয়ে রোজগার করবি, তুই ফ্ল্যাট কিনবি, গাড়ি কিনবি, বাবা মা আমাদের দেখবি, তুই দেখবি, কিন্তু তুই আমাদের শেষ বয়সে ষষ্ঠী জ্যৈষ্ঠী আর কি লাঠি, বউ আসবে, বউকে তোকে গয়না করিয়ে দিতে, তোকে বউকে খাওয়াতে হবে, বউয়ের দায়িত্ব নিতে হবে। তো মেয়েকে শেখাই, তুইও কিন্তু ফ্ল্যাট বানাবি, গাড়ি বানাবি, তুই বাবা মাকে দেখবি, শ্বশুর শাশুড়ি না দেখবি না, তুই তোর বরকে দেখবি, বিয়ে করবি, বরের দায়িত্ব কিন্তু তোর, তোকেও কিন্তু দেখতে হবে, সবাইকে ফ্ল্যাট করতে হবে, গাড়ি করতে হবে, শেখাই। তা সে মেয়েটিকে দোষ দিয়ে কী হবে? আমরা তো বড়ই করছি ছেলে মেয়েকে আলাদাভাবে এভাবে। আর মেয়েকে কি শেখাচ্ছি? তোর লেখাপড়া, তোর চাকরি কেন বলতো? তোর যদি সংসারে বনিবনা না হয় তাহলে কিন্তু যাতে তুই বেরিয়ে আসতে পারিস সংসার থেকে। আমরা কিন্তু মেয়েকে এইভাবে লেখাপড়া আর চাকরি শেখাই না যে সংসারে তোকেও অ্যাডজাস্ট করতে হবে, তোর টাকাটা সংসারে কন্ট্রিবিউট করতে হতে পারে।
একেবারে। হুম
মানে তুই লেখাপড়া শিখে চাকরি বাকরি করে স্বাধীন হচ্ছিস মানে তার মানে তুই যাতে বেরিয়ে আসতে পারিস, তোকে যে আর কিছু, তাহলে তোকে আর কিছু সহ্য করতে হবে না। আমরা মেয়েদের শিখিয়েছি যে না তোকেও এটা হতে পারে। অনেক আমার আমলে, অনেক পুরোনো আমলে আমার মা চাকরি করতেন, কিন্তু তিনি কিন্তু অনেক বড় একটা সংসার একা হাতে সামলেওছেন, দেওর ননদ সবাইকে, তারা তাকে প্রায় মায়ের আসনে বসিয়েছিলেন। আজকের মেয়েরা কি শিখছেন? বাবা মা কি শেখাচ্ছেন? তোর চাকরি করা, পড়াশোনা করা, বড় চাকরির অর্থই তুই যাতে কোনো বেরিয়ে আসতে পারিস ঝামেলা হলেই। কেন এভাবে তো হওয়া উচিত ছিল না।
হুম হুম হুম। শুধুমাত্র নারী শক্তিকরণে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী একাধিক প্রকল্প সরকারের, কেন?
না না, সেটা তো কিন্তু সরকারকে ওইভাবে বললে হবে না। ওনারা সব চেয়েছিলেন ওমেনরা এম্পাওয়ার্ড হোক। এবার সেই ওমেনরা যদি আজকে বালুচরি শাড়ি পরে লক্ষ্মীর ভাণ্ডারে গিয়ে দাঁড়ান, সে দায়িত্ব তো সরকার সবসময় নিতে পারে না। যেখানে সরকার করতে পারতেন তা রেকি করা দাঁড়িয়ে, যে আপনারা পাবেন কেন, একটা দেখান।
এটা আলাদা করে শুধু মহিলাদের জন্য কেন?
না, সে তো সবাই করছেন। আজকে হঠাৎ করে মহারাষ্ট্রে হয়েছে, ছেলেদের জন্য ভাবা হচ্ছে, এবার আস্তে আস্তে তো সব সরকারই ভাববেন। কারণ মহিলাদের জন্য এই জন্যই ভাবা হয়েছে, কারণ মহিলাদেরকে তো দুর্বল অংশ ভাবা হয়েছে। আমাদের সংবিধান কি বলেছে? শিশু, নারী, প্রতিবন্ধী সব এক জায়গায়। তাই তো নারীদের প্রতিবাদ ছিল তাই নিয়ে কোনোদিনও না।
তবুও বলছে যে নারী সব পারে।
আমি একটা কথা বলি যে নারীরা কোনোদিনও প্রতিবাদ করেছেন যে আমরা এটা নেব না, না আমাদের কেন দুর্বল ভাবা হচ্ছে, আমাদের কেন ভাতা দেওয়া হবে?
হুম, একদম।
কথা কথা যে আপনারা সরকারের দিকে অভিমুখ ঘুরিয়ে দেন, তো নারী কোনোদিনও বলেছেন নেব না? নারীদের আমাদের কনস্টিটিউশন অনুযায়ী ভিকটিম করে রাখা হয়েছে। নারী কখনো প্রোভাইডার নন। এই লজ্জা নারী রাখবেন কোথায়?
হুম
আপনারা তো এম্পাওয়ার্ড ওমেন, আপনারা তো কেউ লাখ টাকাও মাইনে পান, কেন আপনাদের প্রোভাইডার হিসেবে দেখানো হচ্ছে না? এটা আপনারা কেন ভাবেননি কোনোদিনও? আপনারা কেন বলেননি আমরাও প্রোভাইডার? কই সেজন্য তো আপনাদের কোনো আন্দোলন দেখি না।
হুম হুম হুম
আপনারা তো হোক কলরব করতে পারলেন না, তার জন্যে সারা জীবন ভিকটিম, সারা জীবন আপনাদেরই রেপ করা হয়, আপনাদের শ্লীলতাহানি হয়, আপনারা সবসময় একজন রক্ষক খোঁজেন, প্রোভাইডার খোঁজেন, আপনারা প্রিডেটার নন, আপনারা শুধু ভিকটিম। এই লজ্জা আপনারা রাখবেন কোথায়? এদিকে বলেন আপনারা এম্পাওয়ার্ড ওম্যান। আপনাদের সুবিধে মতো এই ভিকটিম কার্ড খেলা বন্ধ করুন। আমার তো খুব আপত্তি হয় মহিলা রাষ্ট্রপতি, মহিলা মুখ্যমন্ত্রী, কেন? এগুলো জেন্ডার নিউট্রাল পদ।
হুম হুম
তখন আবার আপনারা অনেকাংশের নেতারা দেখি এগুলো বলতে পারেন। আমি কিছু কদিন আগেই হলো কলকাতার মেয়র একটি কথা বলেছেন, খুবই খারাপ কথা। কিন্তু আমার কথা, এই কথাটা কি কোনো পুরুষ নেতাকেও বলা যায়?
হুম হুম
মহিলা নেত্রীকে যেমন বলা যায় না, আমি জানতে চাই পুরুষ নেতাকেও এই কথাটা বলা যায় তিনি যদি হেরে গিয়ে থাকেন?
একদম।
তাহলে এই কথাটা আপনারা কেন কেউ তোলেন না যে মানুষ হিসেবে মানুষকে এই কথাটা বলা যায় না?
শুধু মহিলার।
সৌজন্যের রাজনীতি নষ্ট হয় এরকম কথা বললে। কেন আপনারা বারবার কেন তোলেন মহিলা নেত্রীকে বলা যায় না? এতে করে সবাইকে ছোট করেন, মানে মহিলারা যে এখনো দুধ ভাত, এটা আপনারা প্রমাণ করে দিচ্ছেন বারবার। ভীষণ আতুপুতু, ভীষণ নেকুপুষু, তাদেরকে কিছু বলা যাবে না। ওমা, what is this? না না না, মহিলারা আপনারা সত্যিই যদি ক্ষমতায়ন চান, আলোকপ্রাপ্ত হতে চান, একই সারিতে দাঁড়াতে চান, সবার আগে এগুলো বলুন যে আমাদের এই মহিলা মহিলা তকমা মুছতে হবে, আমরা মানুষ, প্রথম তকমা এটা চাই আমাদের।
হুম হুম।
যদি পুরুষকে মহিলাকেও না বলা যায় তাহলে কিন্তু পুরুষকেও বলা যাবে না। প্রথম তকমা এটাই আসুন, তারপরে সব হবে।